আয়াত ঊনসত্তর। ثم لننزعن من كل شيعة أيهم أشد على الرحمن عتيا। অনুবাদ, তারপর প্রত্যেক দলের মধ্যে যে দয়াময়ের সর্বাধিক অবাধ্য, আমরা তাকে টেনে বের করবই। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতের উদ্দেশ্য এই যে কাফেরদের বিভিন্ন দলের মধ্যে যে দলটি সর্বাধিক উদ্ধত হবে তাকে সবার মধ্য থেকে পৃথক করে অগ্রে প্রেরণ করা হবে। কোন কোন তাফসিরবিদ বলেন, অপরাধের আধিক্যের ক্রমানুসারে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তরে অপরাধীদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। ইবনে কাসির। আয়াত সত্তর। ثم لنحن أعلم بالذين هم أولى بها صليا। অনুবাদ, তারপর আমরা তো তাদের মধ্যে জাহান্নামে দগ্ধ হবার যারা সবচেয়ে বেশি যোগ্য তাদের বিষয়ে ভালো জানি।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।